এই সংবাদ পাওয়ার পর ঘরের মধ্যে ঢুকে যে কান্না শুরু করে দিছে, আর কান্না বন্ধ হয় না। কিন্তু আমি তো যুবক, আমি রোডে যাইতাম, সকলকে যারে পাইতাম তারই সালাম দিতাম, বড় দেখতাম না ছোট দেখতাম না, যারে পাইতাম সালাম দিতাম, কিন্তু কেউ আমার সালামের উত্তর দিত না। আবার দৌড়ে মসজিদে নববীতে যাইতাম নামাজের সময়, সবার আগে আগে যাইতাম, প্রথম কাতারেই খাড়াইতাম, রসুলের পাশাপাশি দাঁড়াইতাম, যেন রসুল আমার দিকে তাকায়, আমি রসুলকে সালাম দিতাম, আর রসুলের ঠোঁটের দিকে তাকায় থাকতাম, দেখি রসুলের ঠোঁটটা আমার সালামের উত্তর দেওয়ার জন্য একটু নড়ে নাকি, এমন করতাম। কিন্তু আমি তাকায় দেখতাম রসুল আমার দিকে তাকায় না, আমি রসুলের দিকে তাকাই, রসুল আর একদিকে মুখ ফিরায় ফেলায়। ও বন্ধু, একজন মুমিন ইমানদার মুসলমানের জন্য এর চাইতে বড় কষ্টের আর কিছু হইতে পারে না। একজন স্ত্রী ভক্ত স্বামী, তার যে কষ্ট হয়, একজন ইমানদার মুমিনের মধ্যে যদি এমন পরিস্থিতি হয়, তাহলে লক্ষ কোটি গুণ বেশি পরিস্থিতি খারাপ হয়। যারা বলেন ঠিক কিনা? হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলের দিকে তাকাই, রাসূল আমার দিকে তাকাইতো না, অন্যদিকে মুখ নিত। কিন্তু যখনই আমি নামাজের মধ্যে দাঁড়ায় যাইতাম, দেখতাম রাসূল আমার দিকে মাঝে মাঝে তাকায়। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। হযরত কাব ইবনে মালিক বলেন, এরকম করে করে একদিন নয়, চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেল। চল্লিশ দিন, কয়দিন? চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেল। কেউ আমাদের সঙ্গে কোনো কথা বলে না, সালাম দিলে উত্তর দেয় না। এর চাইতে জেলখানা ভালো, জোরে বলেন ঠিক কিনা? যদি আপনার সংসারের পাঁচ সদস্য যদি কেউ কথা না কয়, দেখবেন কি অশান্তি। আর সমাজের যদি কেউ কথা না কয়, তার চাইতে বড় অশান্তি হতে পারে। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন দুপুরবেলা ঘুরতে ঘুরতে আমার চাচাতো ভাইয়ের কাছে গেলাম। বাড়িতে সংবাদ জানলাম আছে, কয় না, কোনো কথা নাই ঘরের থেকে। খুঁজতে খুঁজতে তার বাগানে চলে গেলাম। বাগানের দিকে যাইয়া ফুটা দিয়া তাকায় দেখি বাগানের মধ্যে কাজ করতেছে। আমি আমার চাচাতো ভাইয়ের বাগানের দেওয়াল টপকায়া সামনে যাইয়া তার সামনে যাইয়া সালাম দিলাম, কিন্তু সালামের জবাব দেয় না। যখনই জবাব দেয় না, তখন আমি বললাম, রে ভাই, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, আমি, তুমি কি জানো না আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অন্তর থেকে ভালোবাসি? হযরত কাব ইবনে মালিক বলেন, আমি বললাম, কিন্তু আমার ভাইয়ের থেকে কোনো সাড়া নাই। দ্বিতীয়বার কসম করলাম, একই কথা বললাম।
কিন্তু দ্বিতীয়বার দ্বিতীয়বারও কোনো সাড়া নাই। তৃতীয়বার কসম করলাম, একই বললাম, তৃতীয়বারও কোনো সাড়া নাই। তৃতীয়বার বলার পরে আমার ভাই জবান দিয়ে শুধু বলল, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, তুমি যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসো এটা আল্লাহ এবং আল্লাহর রাসূল বেশি ভালো জানে, আমি জানি না। এই কথা শোনার পর হযরত কাব ইবনে মালিক বলেন, এই কথা শোনার পর আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারলাম না, অনিচ্ছায় আমার চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়া শুরু করছে। এখন আমি কই যাই? এখন তো আমার যাওয়ার কোনো জায়গা নাই। দোস্ত, ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি, আবার আপন চাচাতো ভাই, রক্তের ভাই, একই বাচ্চাটা চাচাতো ভাইয়ের কাছে আমি আসলাম, আমার মনের দুঃখ বলতে দেখি সেও কথা বলে না। এখন আমি কই যাই? মালিক বলেন, আমি রাস্তায় যখন আসলাম তাকায় দেখি সিরিয়ার একজন বিক্রেতা, একজন ব্যবসায়ী মানুষকে জিজ্ঞেস করতেছে, কাব ইবনে মালিককে চিনোনি? কাব ইবনে মালিককে দেখছনি? আমার সামনে যখন লোকটা আসলো আমাকে চিনাইয়া দিল, তখন আমাকে বলল, তুমি একটু আমার সাথে আসো। দূরে যাইয়া একটা চিঠি দিল। চিঠি চিঠি পড়লাম, দেখলাম পাশের রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রপ্রধান কাব ইবনে মালিককে চিঠি দিচ্ছে। রে কাব ইবনে মালিক, বর্ষবছর আপনার ব্যাপারে তো আমরা জানি আপনি চাইতে ভালো মানুষ নাই, আপনি একজন সাধু মানুষ, ভদ্র মানুষ, কিন্তু শুনছি আপনার সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সঙ্গে খারাপ আচরণ করে, আপনার সঙ্গে রূঢ় ব্যবহার করে। অতএব আমরা আপনাকে প্রতিশ্রুতি দিলাম, আসেন না, আপনি আমাদের দেশে আসেন, সুযোগ সুবিধা ভালো দিব, ব্যবস্থাপনা ভালো করবো। কাব ইবনে মালিক বলেন, আমি সংবাদ পাওয়ার পর আমি বুঝলাম এক পরীক্ষার মধ্যে আছি, আর এক পরীক্ষা শুরু হয়ে গেছে। জোরে বল ঠিক কিনা? আরো জোরে বল ঠিক কিনা? দোস্তরে আমার, কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, চিঠি নিয়ে সাথে সাথে চুলার মধ্যে দিয়ে দাঁড়ায় গেছে। চিঠি দাঁড়ায় যখন ঘরের মধ্যে ঢুকছি, এলাম নতুন একজন লোক এসে বলতেছে, রে কাব ইবনে মালিক। আমি লোকটাকে দেখা তো খুশি, বলতেছে রে কাব ইবনে মালিক, নবীর পক্ষ থেকে সংবাদ, আজ থেকে বিবিদেরকে ত্যাগ করো, বিবিদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাও। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চল্লিশ দিন পর্যন্ত জেল খাটতেছি, এমন কঠিন জেল যে জেলে আল্লাহ ছাড়া কেউ নাই, শুধু বিবির সঙ্গে গল্প গুজব মাঝে মধ্যে করতাম। আজকে যেহেতু পয়গম্বরের থেকে ফরমান আসছে, বিবির কাছেও দেখা যাবে না। কাব মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাইরে, আমি কি বিবিরে তালাক দিতে তালাক দিয়া দিব? রাসূল কি তালাক দিতে বলছে না বিচ্ছিন্ন করতে বলছে? তুমি বলো না। রাসূল যদি বলে তালাক দিতে, আমি কাব ইবনে মালিক বিবিরে তালাক দিতে রাজি। সংবাদদাতা বললেন, নাই, আল্লাহর রাসূল তালাক দেওয়ার জন্য বলেন নাই, বিবিকে ভিন্ন করে দাও, বিবি দূরে চলে যা, এটা আল্লাহর রাসূল বলেছেন। বিবিকে সরাই দিয়ে যাও যাও, দূরে চলে যাও। পয়গম্বর বলছে আল্লাহর নারাজি করতে রাজি, আল্লাহর অসন্তুষ্ট করতে রাজি না, নবী অসন্তুষ্ট করতে রাজি না। নবী যদি অসন্তুষ্ট হয় আল্লাহ অসন্তুষ্ট হবে না। না, এই দীর্ঘ বিশ বছরের সংসার, এত মহাব্বত, এত ভালোবাসা, যার করবে আমার সন্তান না, দরকার নাই। তোমার জন্য যদি আমার নবী কষ্ট পায়, যাও তুমি চলে যাও, তাকে আমি দূরে সরাই দিলাম। এখন আমি একা একা হয়ে গেলাম। এখন আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই, কেউ সঙ্গে কথাও বলা যায় না, দুঃখের কথা শেয়ারও করা যায় না। এখন আমি কান্দি আর মাওলাকে বলি, আল্লাহ আমি তো একা হয়ে গেলাম, আপনি আমার এই গুনাহকে মাফ কইরা আমার ব্যাপারে ভালো ফয়সালা দেন। এরকম করতে করতে আরো দশ দিন চলে গেল। ব্যাপারটা বুঝছেন নি? তওবা কারে কয়? হ্যাঁ, আমরা তওবা করি আর বিভিন্ন গুনাহের কথা কই আর মনে করি তওবা কবুল হয়ে গেছে। পঞ্চাশ দিন চলে যাওয়ার পর হযরতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার বাড়ির ছাদের উপরে ছিলাম। সকালবেলা ফজরের নামাজের পর যখন ছাদের উপরে বসা, এমন সময় সংবাদ পাইলাম, হে কাব ইবনে মালিক, সংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। লোক ঘোড়ায় সওয়ার করিয়া আসিয়া আমার সামনে, তার ঘোড়া এত জোরে চলে, তার আওয়াজ তার চাইতে বেশি জোরে চলে। সে দূর থেকে বলতে বলতে আসতেছে, কাব ইবনে মালিক সুসংবাদ গ্রহণ করো, কাব ইবনে মালিক সুসংবাদ গ্রহণ করো। আমার সামনে আসলো, সালাম হলো, বলল, কাব ইবনে মালিক সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ তোমাদেরকে মাফ করেছে। এই সংবাদ যখন আমাকে দিয়েছে, আমার শরীরে যে জামাটা ছিল, কসম আল্লাহর, আমার শরীরে ওই জামা ছাড়া দ্বিতীয় কোনো পোশাক আমার ছিল না। আমার শরীরের জামা তার গায়ে পরাইয়া দিলাম, তার শরীরে আমার গায়ের জামা পরাইয়া বললাম, ভাই রে, এমন সুসংবাদ দিছ, তোমাকে আমার যা আছে সব দিয়ে দিই, শরীরের মধ্যে যা আছে সব দিয়ে দেই, পয়গম্বরের দরবারে যাইতে হবে। এখন আমি চিন্তায় পড়ে গেলাম, এখন আমি পয়গম্বরের দরবারে যাইতে হলে তো এরকম খালি গায়ে যাইতে হবে, কেমনে যাব? আল্লাহর রাসূলের সাহাবী বলেন, আমি একজনের কাছ থেকে হাওলাত করে একটা জামা, তার একটা ধার করে জামা গায়ে দিয়া রাসূলের দরবারে চলে গেলাম। যাই দেখি সকলে খুশি, পথ থেকে আমাকে স্বাগতম জানাইতেছে, স্বাগতম। যেমন মুজাহাদা, যেমন কুরবানি, ওরকম রব্বে কারীমের মেহেরবানি, পঞ্চাশ দিন পর্যন্ত রব্বে কারীমের দরবারে কাঁদছে। আল্লাহ নিজেই বলছে তাদের অন্তরটা সংকীর্ণ হয়ে গেছে, বিশাল প্রশস্ত পৃথিবী হওয়ার পরেও তাদের হৃদয়টা একেবারে সংকীর্ণ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অবস্থা দেখে তাদেরকে মাফ করে দিয়েছেন। নবীর দরবারে যাওয়ার পর নবী বলতেছে, রে কাব ইবনে মালিক, তোমার জন্মের পর থেকে এই পর্যন্ত যত সুসংবাদ শুনেছ তার চাইতে দামি সুসংবাদ আজকে তুমি শুনো। কাব ইবনে মালিক বলেন, নবী গো, সংবাদ কি আপনার পক্ষ থেকে না স্বয়ং মালিক আল্লাহর পক্ষ থেকে? আল্লাহর রাসূল বললেন, আমার পক্ষ থেকে নয়, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। আল্লাহ তোমার তাওবা কবুল করেছেন। কাব ইবনে মালিক বলেন, নবী আমার, আল্লাহ আমার তওবা যখন কবুল করেছি, আমার চাইতে বড় খুশি আর কেউ নাই, কারণ আমার মালিক আমার উপরে খুশি, আমি আজকে সবচাইতে খুশি। নবী আমার, আজকের এই খুশির দিনে আমি একটা আমি একটা জিনিস দান করতে চাই। আল্লাহ রসুল বললেন, কি দান করতে চাও? আল্লাহ রসুলকে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবী, আমি ছাড়া আমার যত সম্পত্তি আছে সব আল্লাহর রাস্তায় দান করতে চাই, সব দিয়ে দিব, সব দিয়ে দিব। জুতো মেরা, ফলক মেরা, তো সব মেরা, জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शाही नहीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शाही नहीं मेरी। রব, তুমি যদি আমার হও সব আমার, তুমি যদি আমার না হও পুরা পৃথিবী আমার নামে থাকলেও কিছুই না আমার, ঠিক কিনা চিল্লায় কর। নবী কয় না, সব দেওয়া লাগবে না, কিছু সম্পদ রাখো, তাহলে আমার খায়বারের জমিটা রেখে দিই। আল্লাহর রাসূল বলেন, হ্যাঁ, দিয়া সব আল্লাহর রাস্তায় দান করলেন। নবী, আজকে তো বাবা আল্লাহ কবুল করেছেন, শুধু কবুল করেন নাই, কোরআনের বড় দুই দুইটা আয়াতের মধ্যে আল্লাহ সমাধান দিয়ে দিয়েছেন। নবী, এই প্রশংসা হিসাবে আপনার সামনে, আপনি নবী হক, আল্লাহর নবী, আপনার সামনে একটা অঙ্গীকার করতে চাই। অঙ্গীকার হলো, নবী, আজ থেকে জীবনে যত পরিস্থিতি হোক না কেন, যেমন ব্যবস্থা হোক না কেন, জীবন যাইতেও যদি চায়, আজ থেকে নবী আপনার সঙ্গে অঙ্গীকার করলাম, জীবনে কোনোদিন মিথ্যা বলবো না। যদিও আপনার কাছে মিথ্যা বলতাম আপনার মন খুশি হইতো ঠিক, কিন্তু কয়েকদিন পরে রাগ হইতেন। সত্যি বলেছি, আপনি আমার উপরে কষ্ট পেয়েছেন, কিন্তু কষ্ট এখন চলে গেছে। কথা ঠিক না ঠিক? দোস্তরে আমার, তাহলে এরকম তওবার সাথে কোন মুসল্লি, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি তওবা করে অন্তরকে পরিষ্কার করে পাঁচ ওয়াক্ত নামাজের আগে তওবা করে অন্তর থেকে তওবা করে অন্তরের সমস্ত কুচিন্তা বাদ দিয়া পাঁচ ওয়াক্ত নামাজের আগে নামাজে যদি দাঁড়ায়, তাহলে এই মুসল্লি চল্লিশ ওয়াক্ত নামাজ চল্লিশ দিন নামাজ পড়লে এই মুসল্লি আল্লাহর ওলি হয়ে যাবে। ঠিক কি ঠিক না? চিল্লায় কর। এর মানলেও অন্যায় করবে, এই লোকটাকে মানলেও অন্যায় করবে।
দ্বিতীয় প্রশ্ন, জাহান্নামী হইলা কেন? ওয়ালাম নুতইমুকুম মিসকিন, কয় না না, আমরা দুনিয়ার মধ্যে মিসকিনদেরকে খাওয়াইতাম না। এরকম কয়েকটা কথা আছে বন্ধু। তাহলে একটার উপরে যদি আমরা আমল করতে পারি তাহলে আস্তে আস্তে করে সব চলে আসবে। যার নামাজ ঠিক তার দুনিয়ার সমস্ত অন্যান্য শরীয়তের কাজগুলো ঠিক। জোরে কোন ঠিক না? আচ্ছা, আমি বলি নাই, রসুল বলছেন যে ব্যক্তি নামাজ ঠিক করলো সে তার দিনকে ঠিক করলো, যে ব্যক্তি নামাজকে নষ্ট করলো সে তার দিনকে নষ্ট করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। চিল্লায় কোন না আমি। আমার ভাই হুজুর একটা এলান দিছে, দুনিয়ার মধ্যে আল্লাহর গুসা কমে যায় তা হলো দানের কারণে। আমি আমার পরিবারের পিছনে খরচ করি, ছেলে সন্তানের পিছনে খরচ করি, এটাও সদকার সওয়াব হবে। কিন্তু সদকায়ে জারিয়ার জন্য যদি আমি কিছু খরচ করি, কিয়ামতের দিনে এটা আমার জন্য বড় পুঁজি হবে। এই খরচ করতে রাজি আছে কে কে? আল্লাহকে একটু হাত দেখান। তাহলে কোন আল্লাহর বান্দা আছেন এই জায়গায় নতুন মাদ্রাসা নতুন ঘর হবে, এক হাজার ইট আল্লাহর রাস্তায় দান করবে। আল্লাহ হতে পারে এক হাজার ইটের বিনিময়ে এক হাজার স্বর্ণের ইটের মালিক দুনিয়া আপনারে বানাইতে পারে। পারে কি পারে না? জোরে কোন পারে কি পারে না? তাহলে একজন আল্লাহর গোলামের নাম চাই, এক হাজার ইট দিবেন। আপনারা এমন মানুষ অনেকে অসহায় আছেন, তারপরে দান করেন, আল্লাহর ফজলে আপনারা আপনাদের দানকে আবার দিয়েও দেন। আল্লাহ।